প্রার্থনা, রঘুনাথ রাহা। এমন ব্যাধি দিলে বিধাতা, ওষুধ কেন দিলে না? কিসে তোমার এত বিমুখ সেটাই তো বুঝি না। এখন যদি না করো ক্ষমা, বাড়বে ব্যাধি জরা, বাঁচবে না তো তোমার সৃষ্টি, ধ্বংস হবে ধরা। দয়া মায়া নেই তোমার, কেন এত পাষাণ? লাখে লাখে পাচ্ছে কষ্ট দিন মজুর কৃষাণ। লেখাপড়া উঠেছে শিখেই, স্কুল কলেজ বন্ধ, পড়ার প্রতি নেই শিক্ষার্থীর আগের মতো ছন্দ। ব্যবসায়ী আজ ঘরে বন্দি, উঠেছে মাথায় হাত, লাঠে উঠেছে ব্যবসা জেনে হচ্ছে কুপোকাত। মধ্যবিত্তরাই চিত্তমন্দ, গলায় বেঁধে ফাঁস, কোনো কিছু বলতে না পেরে উঠেছে না বিশ্বাস। ভালো আজ নেই তো কেউ তোমার দুনিয়ায়, এত মানুষ মরেছে শুনে লাগছে শুধু ভয়। আর কষ্ট দিও না মোদের, শান্তি দাও সংসারে, করজোড়ে প্রার্থনা জানাই গিয়ে ওই দরবারে। বাঁচার মতো বাঁচতে দাও, নইলে তুমি মরো, এত কষ্ট না দিয়ে তুমি সৃষ্টি ধ্বংস করো। আপন মনে সাজাও তুমি, করো নতুন সৃষ্টি, কৃপা করো দয়ার সাগর দিয়ে সদাই দৃষ্টি।